আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার প্রথম রমজানের প্রথম সেহরি থেকে আর কি আমি ভ্লগটা শেয়ার করব। তো আজকে আমাদের হচ্ছে প্রথম সেহরি হবে। তো সেহরির জন্য আমি এখানে রান্নাবান্না করতে চলে আসছি। তো গরুর কলিজা নিয়েছি, কলিজাটা ভুনা করব। এই যে পেঁয়াজ ভুনা করে নিচ্ছিলাম, তারপর হচ্ছে এখানে মশলা কষিয়ে আমি কলিজাটা দিব। কলিজাটা হচ্ছে আমি আগেই ভাপ দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি পালং শাক মসুরের ডাল দিয়ে রান্না করব, আর হচ্ছে গিয়ে ট্যাংরা মাছ রান্না করব। তো এখানে এই তো কলিজার জন্য আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, আর কলিজাটা হচ্ছে ভাপ দিয়ে আমি কেটে নিয়েছি। আর এখানে মসুরের ডালের সাথে পালং শাক দিয়ে হচ্ছে ঝোল ঝোল করে এটা এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। রমজান মাসে আসলে রান্নাটা বেশি হলেও আমার কেন জানি মনে হয় যে খাওয়ার পরিমাণটা কমে যায়। সারাদিন রোজা থেকে যখন ইফতার করতে বসি তখন পানিটা খাওয়ার পর মানে শরীর একদম মানে ছেড়ে দেয়, তখন আর কোনো কিছু খেতেই ইচ্ছে করে না। মানে একটা কেমন জানি একটা ক্লান্তি চলে আসে, পানিটাই খেতে ইচ্ছে করে। আর একটা বিষয় ক্লিয়ার করি, যেসব আপু ভাইয়ারা আমার পেজে নক দিচ্ছেন, আমি হচ্ছে রিপ্লাই করতে একটু টাইম লাগতেছে, তারা প্লিজ অধৈর্য হবেন না, আমি সময় মতো সবার রিপ্লাই করব। আসলে এত বেশি টেক্সট আসতেছে, একই টাইমে দেখা যায় সবাইকে রিপ্লাই করা যায় না। তারপর আমি চেষ্টা করি আমার যতটুকু সময় আমি ওখানে এঙ্গেজ থেকে সবাইকে রিপ্লাইগুলো করার জন্য, বাট এত বেশি মেসেজ যে মানে যখন মানে টেক্সট আসতেছে সাথে সাথে রিপ্লাই করা হয়তো বা পসিবল হচ্ছে না। সো আপনারা অধৈর্য হবেন না, আমি একদিনেই চেষ্টা করি সবার রিপ্লাইগুলো করার জন্য। আমি একা না, আমরা দুজনই চেষ্টা করতেছি যে আপনাদের রিপ্লাইগুলো যেন সময় মতো আমরা করে দিতে পারি। আর যারা যারা অর্ডার করতেছেন তাদেরকে তো অনেক thanks style vibe বিডির পাশে থাকার জন্য। আর হচ্ছে গিয়ে মানে দেখা যায় যে নতুন কিছু যখন কেউ শুরু করে, নতুন কোনো উদ্যোগ শুরু করে, সবাই তো আর পজিটিভলি নেয় না, কিছু কিছু এখানে নেগেটিভ কমেন্টস থাকে। সো তাদের উদ্দেশ্যে বলবো যে এখানে আমার পিছে আপনারা সময় নষ্ট না করে নিজেরা যদি পারেন কিছু করেন, নিজেদের এই সময়টা যা মানে যাকে নিয়ে সমালোচনা করতেছেন বা আমাকে এসে দুটো কটু কথা লিখে যাচ্ছেন, এই সময়টা হচ্ছে আপনারা নিজে কিছু করার ট্রাই করেন। আসলে যারা হচ্ছে ব্যর্থ মানুষ, নিজেরা কিছুই করতে পারতেছে না, তারাই হচ্ছে গিয়ে আসলে অন্যের পিছে লেগে থাকে, আর অন্যের ভালোটা তাদের মেনে নিতে কষ্ট হয়, কারণ হচ্ছে নিজের ভেতরে অনেক বেশি জেলাস ফিল হয়। আমি এটা একদম অকপটে বলতে পারি, মানে যারা মন মানসিকতা ভালো তারাই হচ্ছে ভালোটা সাপোর্ট করার মানে মানসিকতা রাখে, আর যাদের মন মানসিকতা খারাপ তারা ভালোটা সাপোর্ট করতে পারে না, মেনে নিতে পারে না। সো এটা সবার ক্ষেত্রে হয়, নতুন জার্নিতে নতুন কিছু হচ্ছে সবাই দেখলে দেখা যায় যে মানে নিতে পারতেছে না, উল্টাপাল্টা এসে কমেন্ট করে যাচ্ছে, নাটক এই সেই। তো ভাই আমি বলবো যে পারলে আপনি একটু নাটক করেন। আমার পুরা ইনবক্স ভরে গেছে মানুষের মানে উইশ পেতে পেতে যে সবাই আমার এই কাজটাতে এত বেশি উইশ করতেছে আমাকে, আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে আমার সার্থকতা। আর হ্যাঁ, যারা পচা কথা লিখতেছেন তাদেরকে বলতেছি, প্রোডাক্টিভ কিছু করা এটা কোনো ধান্দা না, হ্যাঁ এটা কোনো নাটকও না। আমি যদি অনেস্ট থেকে প্রোডাক্টিভ কোনো কাজ করতে পারি, ভালো কিছু করতে পারি, মানুষকে ভালো কিছু আমি দিতে পারি এবং আমি নিজের জন্য ভালো কিছু করতে পারি, সেটা অবশ্যই ভালো কাজ। আমি এখানে এসে ক্যামেরার সামনে অ্যাক্টিং করে হচ্ছে এখানে আমি নেচে গেয়ে আর্ন করতেছি না, আমি একটা ভালো কাজ দিয়ে কিছু করতেছি। সো এখানে হচ্ছে উল্টাপাল্টা কথা লিখে নিজের পরিচয়টা দিয়ে যাচ্ছেন আর নিজের মূল্যবান সময়টা নষ্ট করতেছেন আমার পিছনে। আমার এই আপনাদের দুই একজনের দুই একটা কথায় কিছু আসবেও না, কিছু যাবেও না, বরঞ্চ ক্ষতিটা আপনাদেরই হবে। আপনাদের দুই একটা নেগেটিভ কথায় আপনারা কি ভেবেছেন যে এগুলো আমাকে পুক করলে আমি হচ্ছে হাত পা গুটিয়ে বসে যাব, একদমই হচ্ছে সব কিছু ক্লোজ করে? নো, বরঞ্চ আপনাদের এই দুই একটা নেগেটিভ কথায় আমার কাজের স্পিড আরও বেশি বেড়ে যাবে। সো আপনাদেরকেও thanks যে আমাকে হচ্ছে নেগেটিভ কথা দিয়ে আমার কাজের স্পিড বাড়িয়ে দেওয়ার জন্য। বাই the way, আমি ভিডিওতে অনেক কিছুই দেখিয়ে ফেলেছি অলরেডি, অনেকগুলো নতুন নতুন কালেকশন আসছে, আমি আপনাদের সাথে আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। গতকালকে ভিপুলের যেই ড্রেসটা আমি শেয়ার করেছিলাম, যারা ওই ভিডিওটা দেখেন নাই গতকালকের ভিডিওটা দেখে আসতে পারেন, মানে এই ভিডিওর প্রিভিয়াস ভিডিওটা আর কি আমি কালকে ভিডিও শেয়ার করেছিলাম, অনেকে হয়তো বা সেটা দেখেন নাই। ভিপুল এলিনা ফ্যাশনের কালেকশন শেয়ার করেছিলাম, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। অলরেডি অনেকগুলো অর্ডার চলে গিয়েছে আজকে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি হচ্ছে রান্না করে নিয়েছিলাম সেহরির জন্য, তারপর তো সেহরি খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর এই ভিডিওটা ছিল মানে পরদিনের আর কি, মানে গতকাল সকালবেলা থেকে তো আমার হচ্ছে শাক টাক সব কিছু খালা কেটে বেছে দিয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি বিকেলবেলা থেকে রান্নাবান্নার প্রিপারেশন শুরু করছি। এখন আমার ব্যস্ততা অনেক অনেক বেশি বেড়ে গেছে। এখানে বিকেল থেকে আমি ইফতার প্রিপারেশন প্লাস হচ্ছে সেহরির জন্য রান্না বান্না সব কিছুই আমি প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে বেসন গুলিয়ে রাখতেছিলাম, তারপর মুরগির মাংস নামিয়ে নিয়েছি, আর হচ্ছে ডাঁটা শাক ভাজি করব। ওইদিকে আমি দুধ জালে বসিয়েছি, পুডিং বানাবো একটা। আর এই তো পুডিংয়ের জন্য এখন ক্যারামেলটা রেডি করতেছি, ছোট্ট একটা পুডিং বানাবো আরিশের জন্য আর তার বাবার জন্য। তারপর এখানে হচ্ছে ইফতারে আমি কি কি বানাবো সব কিছু রেডি করে নিলাম। প্রথমেই হচ্ছে আমি পুডিংটা বসিয়ে দেবো। এই যে আমার ক্যারামেল হয়ে গেছে, আজকে হালকা একটা ক্যারামেল করেছি। আর আজকে পুডিং বানাতে গিয়ে এক কাহিনী হয়েছে, আমি যে নিচে পানি দিছিলাম ওই পানি হচ্ছে শুকাই গেছিলো, শুকিয়ে হচ্ছে মানে ইয়ে হয়ে গেছে, পুডিংটা একটু নিচ থেকে পোড়া লেগে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো অনেক আগেই মনে হয় পানি শুকাই গেছে, আমি হচ্ছে কিচেনে ছিলাম না, আমি ভাবছি তো পানি তো আছেই, বাট চুলার হিটটা যে বাড়ানো ছিল একটুখানি সেটা ভুলে গেছিলাম। চুলার হিটটা একটু কমানো থাকলে পানিটা তাড়াতাড়ি হচ্ছে মানে কমে যেত না আর কি, একদমই পুরো পানি কমে গেছিলো, সেজন্য নিচ থেকে একটু দাগ লেগে গেছে। এই প্রথম এরকম হলো, কখনোই এরকম হয় না। তো আমি উপর থেকে একটু হালকা করে কেটে ফেলে দিয়েছি আর কি দাগ লাগা অংশটা।
তারপর হচ্ছে এই তো আমি এখন ইফতার রেডি করব। প্রথমেই ছোলা ভুনা করে নিচ্ছি। ইফতারের সময় যদি আমি রান্নাটাও সেরে ফেলতে পারি তাহলে হচ্ছে ইফতার করার পর আর আমার রান্নাতে আসতে হবে না, কারণ ইফতার করার পর শরীর এমনিতেই অনেক বেশি ক্লান্ত থাকে, তখন আর রান্নাবান্না করতে ইচ্ছে করে না। এদিকে আরিশের বাবা অফিস থেকে এসে এখন হচ্ছে শরবত বানালো, তারপর শশা কাটতেছে, এগুলো হচ্ছে ওর দায়িত্ব। আমি আজকে বেলটা হচ্ছে ভেঙে বেল ভিজিয়ে রাখছিলাম আর কি। তো এই যে বেলের শরবত বানিয়ে নিল, তারপর এখন হচ্ছে ট্যাঙের শরবত বানাবে। আর আমার ইফতার বানানো হয়ে গিয়েছে। আমি রান্নার চুলা আপাতত অফ রেখেছি, মুরগি কষিয়ে রেখেছি, ইফতারের পর বাকিটা শেষ করব, মানে পুরো রান্না শেষ করতে পারি নাই। এই যে এখানে সে হচ্ছে জিলাপি নিয়ে আসছে, তো সব কিছু টেবিলে নিয়ে আসলাম। এখন আমরা বসে ইফতারটা করে নিব। যে পরিমাণ ইফতার আজকে আমি বানিয়েছি তার অর্ধেক পরিমাণই ছিল, মানে পরদিনও মনে হয় যে আমার আর কিছু বানাতে হবে না, এগুলোর সাথে একটা আইটেম হলেই চলবে। পরিমাণটা আমার বেশি হয়ে যায়, আমি যদিও খাওয়ার বেলায় নাই, বাট হচ্ছে মানে চোখের দেখায় মনে হয় যে কম কম লাগে, যদিও সব কিছু কম কম করে করেছি তারপরও বেশি হয়ে যায়। যাই হোক, ইফতারের টাইমে পরিবারের সবাইকে অনেক মিস করেছি, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি। শ্বশুরবাড়ি থাকলে শ্বশুরবাড়ি সবাই একসাথে বসে ইফতার করতাম, বাবার বাড়িতে থাকলে হচ্ছে বাবার বাড়ির সময়গুলোতে সবাই একসাথে বসে ইফতার করতাম। তো সবাইকে অনেক অনেক মিস করেছি। এখন নিজের সংসারে চলে আসছি, নিজেরা নিজেরাই। যাই হোক, তারপর ইফতার শেষ করে নামাজ শেষ করে একটু বারান্দায় আসলাম। এই যে রমজান মাসের চাঁদটা এত সুন্দর লাগছিল দেখতে, আরিশ চাঁদ দেখে এত খুশি হয়েছে, সে হচ্ছে সাথে সাথে চাঁদের রাইমসগুলা পড়া শুরু করে দিছে একটার পর একটা। তারপর আরিশের বাবা চা বানালো, ইফতারের পর আবার তার চা খেতে হয়। আর সারাদিন আমি এত ব্যস্ত ছিলাম, ইফতারের পর আমার প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছিল, তো সেই তো মজা করে চা বানিয়ে নিয়ে আসছে। এখন চাটা খাবো, চা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে আমি রান্নাটা শেষ করতে যাব। এদিকে মুরগি কষিয়ে রেখেছিলাম, এই তো রান্নাটা শেষ করে তারপর হচ্ছে আবার হচ্ছে নতুন বিজনেসের কাজে লেগে যাব আর কি। তো আমরা হচ্ছে অর্ডারের পার্সেলগুলো রেডি করব। এইগুলা করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল, আড়াইটার উপর বেজে গিয়েছিল। তারপর হচ্ছে অল্প একটু ঘুমিয়ে তারপর উঠে আবার সেহরি করে নিলাম। তো এই তো এখানে যে দেখেন ব্যাংকারকে বানিয়ে দিয়েছি এখন বিজনেসম্যান, সে এখানে অনেক হেল্প করতেছে। মূলত দুজন মিলেই আমরা কাজগুলা করি। এখানে হচ্ছে সবগুলা পার্সেল যাবে আলহামদুলিল্লাহ। সিলেট যাবে হচ্ছে আমার চারটা পার্সেল, লন্ডন থেকে এক আপু দুইটা ড্রেস অর্ডার করেছে, তারপর হচ্ছে চিটংয়েরও অনেক আপুরা অর্ডার করেছে, তারপর হচ্ছে জাপান থেকেও অর্ডার এসেছে, তারপর এগুলো আরও অনেক জায়গায় যাবে, নাঙ্গলকোট যাবে, তারপর ঢাকাতে যাবে। আর এখানে হচ্ছে আমি পার্সেলের সাথে একটু করে ভালোবাসার চিরকুট লিখে দিচ্ছিলাম আপুদের জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।